অফিসিয়াল অনুশীলন না হলেও মাঠে উপস্থিত ছিলেন জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডে থাকা সৌম্য লিটন। এ দুজন ছাড়া সাদা বলের অন্য কোনো প্লেয়ার মাঠে না থাকলেও কোচিং স্টাফের চারজনের উপস্থিতি দেখা যায় মাঠে। তাদের মধ্যে ছিল সদ্য নিয়োগ পাওয়া স্পিন কোচ মুশতাক আহমেদ। আর এই কোচ যে শুধুমাত্র বোলিং নিয়ে কাজ করতে বাংলাদেশে আসেনি তার একটা ইঙ্গিত দিয়ে রাখলেন আজ অনুশীলনে ব্যাটিং পরামর্শকের ভূমিকায় দেখা যায় তাকে। মিরপুরের ইনডোরে নিজ হাতে ড্রিল করালেন লিটনকে, যার মধ্যে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। আন্ডারআর্ম দেয়া প্রতিটি বল এলকেডির খেলতে হচ্ছে স্টেপ আপ করে, আবার সেম বল খেলতে হচ্ছে ব্যাকফুটে গিয়ে। এরপর জায়গায় দাঁড়িয়ে একসাথে খেলেন তিনটি shot, cover drive, back foot drive ও কাট শট। এরপর ডাউন the উইকেটে এসে ড্রাইভ খেলার অনুশীলনও করান। এইভাবে 10 মিনিটের ছোট্ট একটা সেশন ছিল দুজনের মাঝে। মূলত বডি মুভমেন্ট, ব্যালেন্স ও আই কন্ট্যাক্ট ঠিক করতে এই অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। মোশতাক যেমন লিটনকে নিয়ে ব্যস্ত ছিলেন, ঠিক তেমনি সৌম্যকে নিয়ে ব্যস্ত ছিলেন চন্ডিকা হাথুরু সিংহে। ব্যাটিং নিয়ে দুজনের আলাপ চলে বেশ কিছু সময়। সৌম্য ছাড়া লাল বলের দুই ক্রিকেটার সাদমান ইসলাম অনিক ও মমিনুল হক ছিলেন একাডেমি মাঠে। তাদের সাথেও আলাদাভাবে আলাপ করেন হাথুরু। এছাড়া আবাহনীর কিট গায়ে তাওহিদ হৃদয়কেও দেখা যায় হেড কোচের সাথে। অবশ্যই হৃদয় একাডেমি মাঠে অনুশীলন করেন আবাহনী দলের সাথে। Salman Abdullah, sports and news.